সিপাহীজলা জেলার মেলাঘর থানার তৈবান্দাল এলাকায় এক গৃহবধূকে অর্ধনগ্ন ছবি ও ভিডিও দেখিয়ে প্রতিনিয়ত ব্ল্যাকমেইল করার অভিযোগ উঠল গাড়ি চালক অরুণ সরকারের বিরুদ্ধে। অভিযোগ, ছ মাস আগে চণ্ডীবান পার্কে পিকনিকের সময় গোপনে ওই গৃহবধূর ভিডিও ধারণ করে অরুণ। পরে ওই ভিডিও পাঠিয়ে প্রথমে টাকা দাবি করে, পরে যৌন চাহিদার চাপ সৃষ্টি করে। কল্পনার স্বামী বহির্রাজ্যে থাকায় সুযোগ নিয়ে রাতের বেলা তার বাড়িতে গিয়ে বারবার শ্লীলতাহানির চেষ্টা করেছিল অভিযুক্ত। গত আঠাশ আগস্ট রাতে মদ্যপ অবস্থায় গৃহবধূর বাড়িতে প্রবেশ করে জোরপূর্বক অসামাজিক কাজের চেষ্টা করলে স্থানীয়দের প্রতিরোধে পালায়। এরপর গৃহবধূ মামলা দায়ের করলে পুলিশ তাকে আটক করলেও পরদিন ছেড়ে দেয়। অবশেষে শুক্রবার দুই সন্তানকে নিয়ে ওই গৃহবধূ মেলাঘর থানায় আনুষ্ঠানিকভাবে মামলা করলে ঘটনাটি চাঞ্চল্যের সৃষ্টি করেছে।
আইসি স্যার, আমি একটা অভিযোগ করতাম, ওই অরুণ সরকার, আমরা একটা পিকনিকের মধ্যে গেছিলাম, একটা ড্রাইভার আসলো, এর মধ্যে আমরা হেন পিকনিক করে স্যার খাওয়া দাওয়া করে স্যার আমরা স্নান করতাম গেছি, গোপনে আমার ছবি ভিডিও বানিয়ে স্যার আমার ব্ল্যাকমেল করতেছে। আর বাড়ির মধ্যে হের কথা না শুনে আমরা মারধর করতে আইয়া, এরপরে দিয়া হের কথা জুড়ে নেই, বাইরে ফিরে না নামলে আমার মায়া ফুলো ফুইরা মারা লব। এরপরে দিয়া আমার দমকায়, হেতের কথা মতন চলতো, বাড়ি যায় আমার জবরদস্তি করতো। এরপরে আমি যেন বারে বারে কইছে আমি থানাত যাবো, থানাত গেলে আর কেউ রে জানাইলে আমার সব সবাই মাইরা লিব বাড়ির মধ্যে আইয়া সারা। আর হ্যাঁ ছাড়া আমার তো স্বামী নাই বাড়ি, আমার তো মায়া ফুলা আছে, আমার তো ভবিষ্যৎ আছে, আমার তো মান সম্মান একটা আছে।